খ্রিস্টপূর্ব সাত শতাব্দীর পুন্ড্রবর্ধন বা পুন্ড্রনগর আজ ধ্বংসাবশেষ, যেখানে সুদীর্ঘ প্রায় আড়াই হাজার বছরের গৌরবোজ্জ্বল ইতিহাস এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রাজা পরশুরামের রাজপ্রাসাদ আমরা দেখেছি, যেখানে তিনটি যুগের স্থাপত্যশৈলীর নিদর্শন পাওয়া গেছে। একশো পঁচাশি হেক্টর আয়তনের এই দুর্গনগরীতে ছড়িয়ে ছিটিয়ে আছে আরও অনেক ইতিহাস। গত পর্বের শুরুতেই শিলাদেবীর কথা বলেছিলাম, আর তার পরিচয় খুঁজতেই এসেছিলাম এই দুর্গনগরীতে। এই নগরীর বেষ্টনী প্রাচীর উত্তর দক্ষিণে এক হাজার পাঁচশো পঁচিশ মিটার দীর্ঘ এবং পূর্ব পশ্চিমে এক হাজার তিনশো সত্তর মিটার প্রশস্ত ও চারপাশে সমতল ভূমি থেকে পাঁচ মিটার উঁচু। দর্শক, এই বিশাল সাম্রাজ্য হাঁটতে হাঁটতে আমি হাঁপিয়ে উঠেছি, একটু জিরিয়ে নেই। এই যে প্রাচীরের উপর আমি বসে আছি, এটা হচ্ছে প্রাচীন এই দুর্গনগরীর নিরাপত্তা প্রাচীর। এতে বোঝা যায় যে এই নগরবাসীর নিরাপত্তাকে কতটা গুরুত্ব দেওয়া হতো। এবং এই প্রাচীরটা কথিত আছে যে এর উপর দিয়ে নাকি সাতটা ঘোড়া প্রতিদিন রেস করতে পারত। আর দেখতেই পাচ্ছেন একদম চুন ইট সুরকি দিয়ে গাঁথা বিশাল বড় একটা প্রাচীর, এবং প্রায় এক বর্গমাইল এলাকা জুড়ে এই প্রাচীরটি ঘিরে দেওয়া হয়েছে। চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো উনচল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ সালে ভারতবর্ষে ভ্রমণকালে পুন্ড্রনগর পরিদর্শন করেছিলেন। আর প্রখ্যাত ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ স্যার আলেকজান্ডার কানিংহাম আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে মহাস্থানের ধ্বংসাবশেষকে হিউয়েন সাং বর্ণিত পুন্ড্রনগর হিসাবে সঠিকভাবে শনাক্ত করেন। ইতিহাসের এই নগরীর তিনটি চরিত্রের কথা আপনাদেরকে বলেছিলাম।
পরশুরাম ও সুলতান বলখি রহমতুল্লাহ আনহুয়ের সাথে তার যুদ্ধের কথা তো আমরা জেনেছি, বাকি থাকলো শীলা দেবী। কে এই শীলা দেবী, সে পরিচয় জানতে চলুন আবারও ফিরে যাওয়া যাক শীলা দেবীর ঘাটে। গত পর্বেই আপনাদেরকে বলেছিলাম শিলা দেবীর পরিচয় জানতে হলে যেতে হবে পুন্ড্রনগরে। হ্যাঁ, জনশ্রুতি অনুযায়ী পুন্ড্রের শেষ হিন্দু রাজা পরশুরামের বোন ছিল এই শীলা দেবী। পরশুরামের অত্যাচারের হাত থেকে প্রজাদের রক্ষা করতে যখন আল্লাহর রহমত স্বরূপ এখানে সুলতান বলখি রহমতুল্লাহ আনহুয়ের আগমন ঘটে, তখন সুলতানের বীরত্ব ও মহানুভবতায় পরশুরামের সৈন্যরাও ইসলাম ধর্মে দীক্ষিত হতে থাকে এবং এক পর্যায়ে পরশুরাম যুদ্ধে পরাজিত হয়।
দর্শক, এই সেই প্রমত্তা করতোয়া, যেটা এখন একদম শীর্ণকায় একটা নদী। আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে শীলা দেবীর ঘাট। শীলা দেবী ছিলেন রাজা পরশুরামের বোন এবং রাজা পরশুরাম যখন মাহিসওয়ার অর্থাৎ সুলতান বলখি মাহিসওয়ারের হাতে পরাজিত হন, তখন শীলা দেবী এই ঘাটে এসে আত্মহুতি দিয়েছিলেন এবং সেই থেকে এটি শিলা দেবীর ঘাট নামে পরিচিত। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে হিন্দুরা এখানে আসেন এবং এটাকে তাদের তীর্থস্থান বানিয়েছেন এবং এখানে তাদের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন।
কিছুটা প্রমাণিত ইতিহাস আর তাকে ঘিরে গড়ে ওঠা কিছু লোককাহিনী মহাস্থান সেজে উঠেছে এক অন্যরকম অলঙ্করণে। সেই অলঙ্করণের আরেক ঝলক আমরা উঠিয়ে নিয়ে আসব আগামী পর্বে। আমাদের সাথেই থাকুন।